আজকে তো ভাই পাঞ্জাবি রাজ্যে চলে আসলাম শাহাবুদ্দিন ভাই এত পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আসছেন হ্যাঁ পাঞ্জাবি তো ভাই মাত্র কিছু স্যাম্পল নিয়ে দাঁড়াইছি আচ্ছা আর আছে তো দেখাই নেই আপনি একটু ঘুরে দেখেন ভাই ওরে ভাই দেখেন আমাদের নিজস্ব কারখানা জি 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 নিজস্ব কারখানা ভাই নিজস্ব তো কারখানা একটু ঘুরে দেখেন দেখেন জি ভাই গায়া লাগলে অবশ্যই অবশ্যই আর কত পিস লাগবে কারখানাটা একটু দেখা দেই জি আসেন এর মধ্যে কারখানাটা দেখা দেই জি এই যে দেখেন এই যে

আমরা খুর্চা পাইকারির তো ওটা দিয়ে থাকি যে আটশোশো টাকা যারা খুঁজে নিতে চান তারা একশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা আগে পাড়া দিতে হবে আচ্ছা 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 মাল উঠে না ভাই ওরা দিয়ে চলে যায় কয় ভাই মাল উঠে আমরা জি জি অবশ্য তাহলে ভাই অবশ্যই ভিডিও কল দিবেন সরাসরি আমার কারখানা আসবেন আইসে নিয়ে যান অবশ্যই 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 সরাসরি আমার কারখানা আসেন সমস্যা ওরে ভাই কি সুন্দর ডিজাইন আমাদের কারখানার লোকেশন হচ্ছে ঢাকা কামরাগি চর জি লোয়ার ব্রিজ পুলিশ ফাড়ির সামনে আইসে মেইন রোড আইসে আমাকে ফোন দিলে হবে জি জি বা লোয়ার ব্রিজ আইসে ফোন দিলে আমি আপনাকে নিয়ে আসবো পাঁচতলায় অবশ্যই অবশ্যই এই যে দেখেন এই যে

আর যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের কারখানায় আসবেন কারখানা না আসলে পারে আমাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আপনার তিন পিস এক বান্ডিল মাল নিয়ে আপনি ব্যবসা করে দেখতে পারেন যে কেমন আর কি মানুষের চাহিদা কি রকম ওরা যাচাইয়ের জন্য অবশ্য অবশ্যই ভাই মাত্র 750 টাকা 750 টাকা জি এই যে কিছু কম দামি মাল দেখাই ভাই একই কাপড় কিন্তু ভাই এটা কি এটা কি কাজ করা হ্যাঁ এমবডির কাজ করা এই যে দেখেন এই যে সরাসরি বডি কাজ করা খুবই সুন্দর ভাই এমবডির কাজ কিন্তু দেখেন ভাই বুঝার কোনো সিস্টেম নাই কিন্তু এমবডারি নাকি কাপড় লাগানো হইছে

ছয়শ পঞ্চাশ টাকা ভাই খুবই সুন্দর ডিজাইন একটা পাঞ্জাবি ভাই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা জি আর আমাদের মালগুলো আবার একটু ঘুরে দেখা দেন ভাই দেখা কত ডিজাইন আছে এখানে আমরা যে কয়েকটা এমন না আমরা সম্পূর্ণ কারখানা নিয়ে ভিডিও করতেছি যার যত পিস যার যত হাজার পিস যার যত লাখ পিস লাগবে শাহাবুদ্দিন ভাই যোগাযোগ করলে এমনকি সরাসরি আপনি কারখানায় এসে দেখে কাপড় দেখে ডিজাইন দেখে আপনি মাল নিতে পারবেন